গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সকালে দেখো একটু অন্যরকম, আজকে আমার কোনো কাজ হয়নি, উঠেছি কিছু কিছু কাজ করেছি, আর আধ ঘন্টা আগে উঠেছি। তো এখন ঘর ঝাড় দিব, তারপর ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো। ছেলে এখন পড়তে যাবে। তো আজকে ভাবছি একটু আগে থেকে ব্লগটা স্টার্ট করি, তাই এখন বাজছে 6:30, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আশা করছি ভালো লাগবে। আর আজকে একটা নতুন জিনিস আসবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেক অনেক অপেক্ষার পর আজকে আসছে। তা ওরা বললো যে ওরা 6টার সময় ওখান থেকে বেরিয়ে গেছে, এবার 8টা 8:30 ঢুকে যাবে। তো কি আসছে না আসছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, যে জিনিসটা কথা বলছিলাম তো সেই জিনিসটা দেখো চলে এসছে। এটা হচ্ছে একটা খাট। তো আমাদের ঘরে একটা ঘরে খাট আছে, আর একটা ঘরে খাট নেই। একটা লোকজন এলে খুবই অসুবিধা, তার জন্য এই খাটটা করা হয়েছে। তো অনেক দিন ওরা মানে হয়েছিল না জিনিসটা, তো আজকে দেখো সেই হয়ে গেছে, ওরা পাঠিয়ে দিয়েছে টুকটুক করে। তো সেটাই আজকে সেট হবে। সত্যি বন্ধুরা খুবই মানে আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে।
নিয়ে যাও, নিয়ে যাও।
তো এদের বাড়ি লালগোলা। এই ছেলেটা দেখছো, এই ছেলেটা মানে যে মিস্ত্রি, তা যে হেড মিস্ত্রি তার এই মিস্ত্রি।
এই ঘরে ঢুকে যাও।
এবার এই ছেলেটাই আমাদের যত ফার্নিচার, দরজা বলো, ডাইনিং টেবিল সব কিছুই এই ছেলেটাই করেছে।
ওই ঘরে না, এই ঘরে।
এর হাতের কাজও খুব সুন্দর এবং ছেলেটা খুব ভালো আর কি। তো এটা হচ্ছে গদি, গদিটা আগেরটা মানে আগের যে পুরোনো খাট সে তুলনায় এই গদিটা বেশি ভালো হয়েছে। আর এই দেখো এই ঘরে রাখা হবে খাটটা। তো ওদেরকে বললাম এই ঘরে তোমরা সেট করো। তোমার দাদাভাইও আছে বাড়িতে, ও কিছুক্ষণ থাকবে, তারপরে ও বেরিয়ে যাবে কাজে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো খাটটা কিভাবে সেট করছে না কি করছে, আর খাটটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কমেন্টে জানাতে ভুলো না।
এই ঘরে, এই ঘরে, এই ঘরে।
আমাদের পাশের বাড়ির একটা ছেলে, ওকে ডেকে আনা হয়েছে খাটটা ধরার জন্য। তো ও এসছে, সবাই মিলে খাটটা ঘরে ভরছে দেখো। আর আমি বাইরে রান্নায় ব্যস্ত আছি, ওই যে মিস্ত্রি দুজন এসছে, ওরা আর কি মানে ভাত খাবে, তার জন্য আমি রান্না বান্নায় বাইরে ব্যস্ত ছিলাম। ওই জন্য দেখো আমাকে এখন ভেতরে দেখা যাচ্ছে না।
মেলা জায়গা আছে, এদিকেও ফাঁক জায়গা নেই।
না, একটু ফাঁকা থাকবে, দেওয়ালের দিকে এক কোণ ফাঁকা থাকবে,
উঠো উঠো উঠো, আবার একবার উঠাও।
ঝাড় ফাড় দেওয়ার ব্যাপার থাকে তো, ওগুলো জমে যাবে।
এখানটা হেলান দাও না, ও হবে।
আমাদের হ্যান্ডেল মারতে হবে, হ্যান্ডেল হবে পাশেই হ্যান্ডেল ওই পাশে।
তো বন্ধুরা আগেই বললাম ওরা দুজন এসছে, তো তোমার দাদাভাই ওদের সঙ্গে সঙ্গে একটু হেল্প করে দিচ্ছে।
বাড়ি আছে নাকি? হ্যাঁ,
আর এখানে হচ্ছে সম্পূর্ণটা ভিডিও করছে আমার ছেলে। তো সবই প্রায় ঘরে আনা হয়ে গেল, এখন ওরা ঘরের ভেতরে খাটটা সেট করবে।
ভিতরে ঢুকে দাও।
ফেলে না, এখন ফেলে না, ওইটা ঢোকান।
আচ্ছা ভিতরে ঢুকে দাও, ভিতরে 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 দাও।
কোনটা? এটা
ফাটা না জোড়া?
হয়ে গেছে। ওর উপর উল্টে রাখো, উল্টে রাখো, উল্টে রাখো। এই গেল রে, গেল।
তো বন্ধুরা এই খাটটা এসছে আমাদের লালগোলা থেকে। তো এই মিস্ত্রিরা এদের বাড়িও লালগোলাতেই, ওরা টুকটুক করে এসছে। ওখান থেকে সকাল 6টায় বেরিয়েছে। তো আমাদের এখানে বাড়ি আসতে আসতে মোটামুটি 9:30 বেজে গেল।
নো।
এদিকে দেখো বন্ধুরা আমি আলু ভাজা করব, তাই আলু কেটে নিচ্ছি, আর ডাল করব।
মাছ রান্না করবো।
আলু ভাজা হয়েও গেছে, আর ডাল হচ্ছে।
ডাল হচ্ছে নাকি?
আর ডালটা করব আম দিয়ে, আমাদের গাছেরই আম, টক ডাল করব।
টক ডাল।
গরমের দিন বুঝতেই পারছো।
আর করব মাছের ঝোল।
এটা লালু আমাদের।
দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। তো বাইরে থেকে চলে এসেছি ঘরে। তো এখন ওদেরকে খাবার দেবো, ওরা তাড়াহুড়া করছে চলে যাবে। ওর জন্য আর বেশি কিছু রান্না করতে পারলাম না, ভেবেছিলাম কাঁঠাল করবো, তো কাঁঠাল আর করা হলো না। তো যাই হোক, এই দিয়ে ওদেরকে খাবার দিয়ে দেবো। তো দেখো মাছের ঝোলটা দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, জানি না খেতে কেমন হবে।
কোথায় গোপালের বাড়িতে নাকি?
তো ওদেরকে মাছ, ডাল আর আলু ভাজা এই দিয়ে দেবো।
কোন পাল্লা?
তো দেখো আমি সব কিছু আস্তে আস্তে বাটিতে সব কিছু মানে ই করে নিচ্ছি, যাতে দিতে সুবিধা হবে তার জন্য।
গোপালের বাড়িতে না এই? ও।
তো এই কাজে আর কি আমার ছেলে আমাকে খুব হেল্প করেছে, ও ওদেরকে থালা সাজিয়ে দেওয়া। তো বন্ধুরা সবার খাওয়া হয়ে গেছে, ছেলেও তখন খেলো, ছেলেরও খাওয়া হয়ে গেছে, তখন আমি খাইনি। তো দেখো এখন আমি খেয়ে নিচ্ছি। তোমার দাদা ভাই আসতে অনেক মানে বেলা হয়ে যাবে, ও লালগোলায় গেছে আজকে কাজে, ওর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, ওই জন্য আমিও খেয়ে নিলাম। তো বন্ধুরা খাটটা দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। আজ অনেক দিন পর মানে খাট আসবে খাট আসবে, প্রায় হয়ে গেল ধরো 6 মাসের বেশি, এটা বানাতে দিয়েছিলাম, তো আজকে দিয়ে গেল, তো খুবই ভালো লাগছে।
বড় আছে খাটটা,
এই ডিজাইনটা খুব সুন্দর।
এস দিয়ে দিয়েছে লাস্ট। খাটটাও বড় আছে।
যাই হোক, হ্যাঁ তোমরা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর আজকে দেখি এখন একটু শোবো ছেলে আর আমি এই খাটটাতে। তা এই ডিজাইনটা দেখছো, এই ডিজাইনটা তোমার দাদাভাই পছন্দ, তো খুবই আনন্দ লাগছে আজকে যে খাটটা এসছে বাড়িতে। কালকে ফ্যান নিয়ে এলাম, আজকে খাট, বুঝতেই পারছো এমনিতে আবহাওয়া গরম, আবার সবই গরম গরম।
হ্যাঁ, বাবার মাথাও।
যাই হোক, খুব আনন্দ হচ্ছে। বুঝতেই পারো মেয়েদের একটা জিনিস হলে বেশি আনন্দ হয়, তো ওরকম আমার খুব আনন্দ হচ্ছে। ইচ্ছা ছিল বাড়িতে যখন কীর্তন দিলাম তখন এটা আনার, কিন্তু তখন মানে হয়নি ওদের কাজ, ওই জন্য আনা হয়েছিল না। তো আজকে নিয়ে এসছে। আর এর জন্য যে গদিটা, সেই গদিটাও নিয়ে এসছে, সবই নিয়ে এসছে। তো তোমার দাদাভাই আসুক, দিয়ে পাতবো, ও আবার একটু কাজে গেছে লালগোলা। তো যাই হোক, দুপুরে আমার খাওয়া দাওয়া হয়ে গেল, ওরাও খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, তো আমিও খেলাম। এখন খেয়ে এখানে একটু শুভ নতুন ফ্যান নিয়ে, ঠিক আছে, দেখতে থাকো। আর বন্ধুরা গদিটা দেখো, গদিটাও বেশ ভালো লাগছে দেখতে। তো আমাদের যে পুরোনো খাটটা, সেই খাটটায় যে গদিটা আর এই গদিটা আলাদা। এই গদিটাও বেশ সুন্দর লাগছে দেখতে। আর গদিটা বেশ মোটা আছে অনেকটা, আমাদের আগের গদিটা এতটা মোটা না। যাই হোক, এটা এখনও এই পাতা হয়নি, তোমার দাদা ভাই আসুক পরে পাতবে। দেখো বন্ধুরা ফ্যানটা ফিট করা হচ্ছে। তো ফ্যানটা একটু ছোট হয়ে গেছে মানে ওটা থেকে,
ছোট হয়নি, ছোট করলো বাবা লাস্টে
ফ্যান একটু বড় করে দে।
ওইখানেই করে দিয়েছে।
থাক থাক থাক, ওটুকুই থাক, থাক থাক, ওটুকুই, আর দরকার নেই, ওটুকুই থাক।
তো দেখো মা ঘুমিয়ে পড়েছে।
কেটে দে, কেটে দে।
হুম, এটা ঠিক কথা, এটা ঠিক কথা।
বাবাকে দেখা।
কি খাচ্ছ?
ইডলি।
একটু ভেঙে দেখো।
হুম
এটা কি কাসন্তি?
হুম
হুম।
কেমন লাগছে খেতে?
হ্যাঁ, এর আগে তো বলছিল যে এখন তো ভালোই আছি, তাহলে ওষুধ টষুধ লাগবে নাকি আর?
হেভি। দাদুকে দেখালি?
তাহলে হ্যাঁ, আমাকে বলছিল তাই। তাহলে দেখেন ওষুধটা খেয়ে যান, কারণ এখন কখন। আরে আপনি যে টাইম সেদিনকে যে টাইমে বললেন সেদিন খুব খেঁচা মেচা ছিল আমার, খুব খেঁচা মেচা ছিল, না তো থাকতামই। খিচুড়ি গন্ধ। আমাদের ফ্যামিলির সবাই তাই। কোথায়?
কি কি নিবা? বন্ধুরা রাত্রে খাবার খেতে দেখো বসে পড়েছি, তো সবই ছিল, শুধু এখন রুটি বানালাম। তো তোমার দাদাভাই দেখো রুটি খাবে, আর দুপুরকার ভাত আছে, মাছের ঝোল আছে, ডালও আছে, সবই আছে।
আরে বাবা।
শুটকি করেছিলাম, তোমার দাদাভাই খাচ্ছে দেখো। তো এইভাবে আমরা রাত্রে খাওয়া দাওয়াটা করছি। আর ছেলের দেখো প্রায় খাওয়া হয়েই গেছে। ভাত নেবা? তা নাও। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন মাজলাম, সমস্ত কাজ হয়ে গেছে। তো এবার ঘুমাবো, বিছানা ওদিকে হয়ে গেছে করা, দাদাভাই করলো বিছানাটা। তো যাই হোক এবার শুয়ে পড়বো। তো দিনটা খুব ভালো কাটালাম, খুব মানে একটু খুব পরিশ্রমও হলো, তো যাই হোক খুব ভালোই কাটালাম আর কি সব কিছু নিয়ে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। যদি ভালো লাগে প্রতিবারের মতন একই জিনিস ওই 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 করবে, আর আমার ভিডিও দেখতে থাকবে। আমাকে অনেক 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 ভালোবাসা দিও।
তবে তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি ভীষণ আপ্লুত। আর ভিডিওটা বেশি বড় করছি না, অনেক রাত হয়েছে, 11টা বাজছে, তো এখন শুয়ে পড়বো। তো প্রত্যেককে গুড নাইট ও টাটা, সবাই ভালো থেকো।